নমস্কার, আপনারা কি জানেন থাইরয়েডে যেমন মাসিকের প্রবলেমও হয়, তেমনি সন্তান ধারণের ক্ষেত্রেও প্রবলেম হতে পারে? আসুন আমরা সেই ব্যাপারে একটু আলোচনা করে নিই। হাইপোথাইরয়েডিজমে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড থেকে থাইরয়েড হরমোনগুলো কম বেরোয়। আমরা জানি থাইরয়েড হরমোন যদি কম বেরোয় তাহলে থাইরয়েড গ্ল্যান্ডের জন্য পিটুইটারি থেকে টিএসএইচ অনেক বেশি পরিমাণে বেরোয় এবং হাইপোথ্যালামাস থেকে টিআরএইচ, থাইরোট্রপিন রিলিজিং হরমোন বলে একটা হরমোন বেরোয়। আপনারা যদি থাইরয়েড, পিটুইটারি এবং হাইপোথ্যালামাস অ্যাক্সিস এইটা দেখেন, এই ছবিটি দেখলেই বুঝতে পারবেন যে থাইরয়েড থেকে যখন হাইপোথাইরয়েডিজমে থাইরয়েড হরমোন কম বেরোয় তখন টিআরএইচ, এই থাইরোট্রপিন রিলিজিং হরমোন অনেক বেশি পরিমাণে বেরোয়। এই টিআরএইচ পিটুইটারি গ্ল্যান্ডকে স্টিমুলেট করে অনেক বেশি পরিমাণে প্রোল্যাকটিন তৈরি করে। নর্মালি যতটা প্রোল্যাকটিন তৈরি হয়, প্রোল্যাকটিন একটা হরমোন, তার থেকে বেশি পরিমাণে প্রোল্যাকটিন হয়। এই প্রোল্যাকটিন ওভারিতে গিয়ে ইনহিবিটরি কাজ করে, মানে ওভারির কাজকে আটকে দেয়। ওভারির কাজকে আটকে দেওয়ার জন্য ফিমেল হরমোনসগুলো কম বেরোয়, তার জন্য ইস্ট্রোজেন কম বেরোয়। ইস্ট্রোজেন কম বেরোনোর জন্য মাসিকের গণ্ডগোলগুলো হয়। সেটা বেশি ব্লিডিং হতে পারে, কম ব্লিডিং হতে পারে, ইনফ্রিকুয়েন্ট বা ফ্রিকুয়েন্ট ব্লিডিং হতে পারে, অথবা একদম ব্লিডিং নাও হতে পারে, বা মেনস্ট্রুয়েশন একদম নাও হতে পারে। এই চারটে জিনিসই পসিবল। সেই জন্য থাইরয়েডে আমরা দেখি যে মাসিকের গণ্ডগোল হয়। আবার এই প্রোল্যাকটিনটাই ওভারিকে ইনহিবিট করে ওভুলেশনে বাধা দেয়। আমরা জানি যে বাচ্চা হতে গেলে ওভুলেশন দরকার, ওভুলেশনে যে ডিম বেরোয় তার সঙ্গে স্পার্ম গিয়ে তবে বাচ্চা তৈরি করে। যদি ওভুলেশনে ওভামই না বেরোলো, ডিমই যদি না বেরোলো, তাহলে বাচ্চা আর কীভাবে হবে? সেই জন্য হাইপোথাইরয়েডিজমে বন্ধ্যাত্বও দেখতে পাওয়া যায়, এটাও খুব কমন। আপনারা যদি এরকম হাইপোথাইরয়েডের ওষুধ খাচ্ছেন তা সত্ত্বেও মেনস্ট্রুয়াল ইরেগুলারিটি হচ্ছে, এরকম যদি প্রবলেম থাকে, অথবা আপনাদের ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের প্রবলেম হচ্ছে, তাহলে আপনারা ডাক্তারবাবুর কাছে যান। খুব সহজে এর চিকিৎসা হয়। ইউজুয়ালি গাইনোকোলজিস্টরা এই মেনস্ট্রুয়াল ইরেগুলারিটি আর ইনফার্টিলিটির চিকিৎসা করেন, তাদের কাছে আপনারা যান, তাহলে এই ব্যাপারটা চিকিৎসা সম্ভব এবং খুব দ্রুত এই ব্যাপারটা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন।